মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি, এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। সম্মানিত কাজীতলা জামে মসজিদের মুসল্লিন আযাব, মুরব্বান আযাব, যুবকেরা, কচি কাচারা, মহান আল্লাহ পাকের দরবারে কালেমাতুশ শুকুর, লক্ষ কোটি সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদিগকে মাহে রমজানের একটি মাস সিয়াম সাধনা করার পর গতকাল ঈদগাহের ময়দানে গিয়ে দুরাকাত ঈদুল ফিতরের নামাজ আদায় করে আল্লাহ পাকের পক্ষ থেকে আমরা কেউ পাইছি পুরস্কার, কেউ পাইছি তিরস্কার। কথা বলেন ঠিক কিনা? আজকে একটু কথা হবে এর উপরেই, কে পাইল পুরস্কার আর কে পাইল তিরস্কার। সম্মানিত উপস্থিতি, আমরা আশা করব যে আল্লাহ পাক যেন আমাদেরকে পুরস্কারই দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। এজন্য শুকরিয়া আদায় করি মহান রবের অন্তরে অন্তঃস্থল থেকে হৃদয়ের সব ভাব ভালোবাসা দুই ঠোঁটের মাঝখান নিয়ে এসে উঁচু কণ্ঠে আওয়াজ তুলে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে কন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সরকারে দো আলম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন দুলালে আমিনা শাহে মদিনা বুলবুলে বাগে মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, যে কথা বলতেছিলাম, আজকে শাওয়াল মাসের দ্বিতীয় দিন এবং ইয়াউমুল জুমার দিন, দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কিছু গুরুত্বপূর্ণ কথা হবে, কিছু আমলও আসবে। আল্লাহ পাক আমাদেরকে যেন এগুলো আমল করার তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি আসেন, আমি আপনাদের সম্মুখে ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি, পারলে সকলে আমার সঙ্গে পড়েন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। একটু জোরে কোন আল্লাহু আকবার। প্রাণের ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোন জায়গায় বলেন নাই ইন্নাল্লাহা মা আল হাজ্জি, নিশ্চয় আল্লাহ হাজিদের সাথে আছে। এই কথা কি আল্লাহ কোরআনের মধ্যে বলছে? বলে নাই। ইন্নাল্লাহা মাআল মুসাল্লিন, আমি নামাজিদের সাথে আছি, এ কথাও কিন্তু আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে নাই। ইন্নাল্লাহা মা আল যাকাতুন, যে যাকাত আদায় করে তার সাথে আমি আছি, এ কথাটাও কিন্তু আল্লাহ পাক বলেন নাই। আল্লাহ পাক বলেন নাই মুরব্বীদের সাথে আছি, আল্লাহ পাক বলেন নাই যুবকদের সাথে আছি। তাহলে আল্লাহ পাক কার সাথে আছেন? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন আমি ধৈর্যশীলদের সাথে আছি, যারা সবুর করে, ধৈর্য ধারণ করতে পারে, যাদের ধৈর্য আছে, এই সকল ধৈর্যকারীদের সাথে আছে কে? যেরকম কে আছে? এখন আসেন, কেন আল্লাহ পাক ধৈর্যের কথা বেছে নিলেন? কি এমন একটা শব্দ ধৈর্য, ভালো করে খেয়াল করেন। দুনিয়াবি কাজ থেকে শুরু করে আখিরাতের কাজ পর্যন্ত যেই কাজে আপনি করেন না কেন, প্রত্যেকটা কাজের মধ্যে কিন্তু ধৈর্য লাগে। কথা কি বুঝতেছেন? খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট খেয়াল করেন। আজকে মানুষের ধৈর্য কম, ধৈর্য কম হওয়ার কারণে আজকে কিন্তু ভাই ভাই মারামারি, এক পাড়া আর এক পাড়ার সাথে মারামারি, কেউ কারোর সাথে যেন রাগ ছাড়া কথাই বলতে চায় না। পেছনে কারণ আমাদের ধৈর্য নামক শব্দটা উঠে গেছে। বাস্তবে মিলান কথাটা। লক্ষণীয় বিষয় হলো আল্লাহ পাক যখন ডাকতে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, ইসবিরু, আমরের শব্দ, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ তোমাদেরকে অবশ্য অবশ্যই করতে হবে। এরপরে আল্লাহ পাক বলেছেন ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ আল্লাহ পাক ডাকতে কয়, ধৈর্য ধারণ করো, ধৈর্যের উপরে অটল থাকো। এরপরে শব্দ আল্লাহ পাক বলতেছেন ওয়াত্তাকুল্লাহ, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে ভয় করো, অন্য কাউকে ভয় করো না। এই আয়াতের মধ্যে তিনটা শিক্ষা দিল। এক নম্বরে ধৈর্য ধারণ করা, দুই নম্বরে ধৈর্যের উপরে অটল থাকা, তিন নম্বরে আল্লাহকে ভয় করা। যদি কোনো মানুষ ইমানদার মুমিন বান্দা এই তিনটা কাজ করতে পারে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ডাকতে বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন লাআল্লাকুম তুফলিহুন, সম্ভবত তোমরা সফল কামী হতে পারবে, কামিয়াবি হতে পারবে, আল্লাহ দরবারে তোমরা পুরস্কার লাভ করতে পারবে। জোরে কন না কেন সুবহানাল্লাহ। এটা ছিল সরল অনুবাদ। এবার একটু ব্যাখ্যা শোনেন, তাফসীর শোনেন। এখানে ধৈর্য হলো তিন প্রকার, সবুর হলো তিন প্রকার। কতক্ষণ কয় প্রকার? সবুর হলো তিন প্রকার। এক নাম্বার সবুর সবর আনি তোআহ, দুই নম্বরে সবুর সবরু আনিল মাসিয়া, তিন নাম্বার সবুর সবরু আনিল মাসিবা। এখানে আল্লাহ রব্বুল আলামিন ধৈর্যটাকে তিনটা ভাগে ভাগ করে দিলেন। মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন ধৈর্য হলো তিন প্রকার। কতক্ষণ কয় প্রকার? একটু কথা কি বোঝা যায় আমার? একটু বলেন, ধৈর্য কয় প্রকার? তিন প্রকার। এক নম্বর ধৈর্য হচ্ছে সবরু আনি তোআ। তোয়া শব্দের অর্থ হচ্ছে আল্লাহ পাকের হুকুম আহকাম পালন করতে গিয়ে অবশ্য অবশ্যই আপনাকে আমাকে ধৈর্যশীল হতে হবে। কথা কি বুঝছেন না এখনো ক্লিয়ার বোঝেন না? আমি একটু ব্যাখ্যা করে দেখেন। আল্লাহর আনুগত্য করতে গিয়ে ধৈর্য ধারণ করতে হয়। কিরকম? লক্ষণীয় বিষয়, শীতকাল চলে গেল, আহারে সকালবেলা উঠে ঠান্ডা পানিতে অজু করতে অনেক কষ্ট হয়। কথা কেন কষ্ট হয় না? অনেক কষ্ট হয়, মন চায় না অজু করি, তারপরও ঠান্ডাকে অপেক্ষা করে ধৈর্য ধারণ করে কিন্তু আমরা অজুটা বানাই নাই। কথা কন ঠিক কিনা? এরপর আসেন আল্লাহর আনুগত্য কেমন খেয়াল করেন। এই যে মাহে রমজান মাস আমাদের মাস থেকে বিদায় নিয়ে চলে গেল, একটি মাস আমরা সিয়াম সাধনা করলাম। সুবহে সাদিকের সময় আমরা পূর্বে খাবার খাইছি, সারাটা দিন আমরা কোনো কিছুই খাই নাই। সন্ধ্যা যখন হয়ে গেছে, যখন মাগরিবের আজান হয়েছে, তখন আমরা ইফতার করেছি। কতক্ষণ ঠিক কিনা? কিন্তু এই না খেয়ে রোজা থাকার কারণে আমাকে ক্ষুধা লেগেছে, আমাকে তৃষ্ণা লেগেছে, আমার অনেক কষ্ট হয়েছে, হাড় ভাঙ্গা পরিশ্রম করার মধ্য দিয়েও আমাকে রোজা রাখতে হয়েছে। এত ক্ষুধা, এত তৃষ্ণা লাগার পরেও আল্লাহর হুকুমকে পালন করার জন্য আমাকে ধৈর্য ধারণ করতে হয়েছে। খাবার মন চাইলে আমি খাইতে পারি নাই, আমার তৃষ্ণা লাগলেও কিন্তু আমি খাইতে পারি নাই। ধৈর্যের সহিত কিন্তু আমাকে রোজাটা মোকাবেলা করতে হয়েছে। কতক্ষণ ঠিক কিনা? এর নাম হলো সবর তোয়া, আল্লাহর হুকুম পালন করতে গিয়ে ধৈর্য ধারণ করা। এরপর আসেন, আমাদের যদি ধৈর্য না থাকতো তারাবির নামাজ কয় রাকাত পড়েছি আমরা? কতক্ষণ? বিশ টাকা। তারাবি পড়তে কমাস কম এক ঘন্টা করে সময় লাগছে। কি কন? এক ঘন্টা ধরে আপনাকে নামাজ আদায় করতে হয়েছে। অনেক সময় কারেন্ট চলে গেছে, অনেক সময় মশা কামড়াইছে, অনেক সময় শরীর খারাপ হয়েছে। আমাকে অনেক মুসল্লি বলে, হুজুর আজকে রোজায় এমন অবস্থা হয়েছে, ইফতার করার পরে আমার শরীর আর উঠে নাই, আমার মন চায় না একটু তারাবির নামাজ পড়তে যাই, তারপরও আমি চলে আসি। আসার পরে সে তারাবির নামাজ আদায় করে। তার মানে যদি ধৈর্য ধারণ না করত তাহলে কিন্তু সে এত কষ্ট করে নামাজ আদায় করতে পারতো না। ঠিক রকম বিশেষ করে যারা হাজী সাহেব আছেন, মক্কা মদিনায় গিয়েছিলেন, তাদেরকে আপনারা জিজ্ঞাসা করেন, সবচাইতে আল্লাহর হুকুম পালন করতে গিয়ে হাজিরা বেশি ধৈর্য ধারণ করতে হয়, অনেক কষ্ট করতে হয়, অনেক ধৈর্য সেখানে প্রয়োজন হয়। যদি আপনার ধৈর্য না থাকে আল্লাহর হুকুম পালন করা যাবে? এই জন্য আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আপনি ডাক্তারখানা যাবেন, ডাক্তারকে আপনি সিরিয়াল দিয়েছেন, আপনার রোগটা জানাবেন, দেখেন সে জায়গায় কিন্তু লম্বা সিরিয়াল, কথা কয় না পারে, এমন লম্বা সিরিয়াল, আপনার ধৈর্য সহ্য না বসেন আপনার ডাক্তার কপালে হবে না। কথা কয় না কেন? ওখানেও ধৈর্যের প্রয়োজন আছে। আপনি রিপোর্ট করতে গেছেন, সেখানেও ধৈর্যের প্রয়োজন আছে। আপনি কারেন্ট বিল দিতে গেছেন, সেখানেও ধৈর্যের প্রয়োজন আছে। আপনি জামের মধ্যে পড়ে গেছেন, সেখানেও আপনাকে ধৈর্য সহকারে বসতে হচ্ছে। কথা কন। এজন্য আল্লাহ পাক বলেছেন এমন একটা শব্দ ধৈর্য, এই ধৈর্য যদি মানুষের মধ্যে না থাকে এর সঙ্গে আল্লাহ পাক থাকে না। যার সাথে ধৈর্য আছে তার সাথে কিন্তু আল্লাহ পাক আছে। কথা কন ঠিক কিনা?
স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল, বুঝছেন, বাবা সন্তানের মধ্যে গন্ডগোল, ভাই ভাইয়ের সঙ্গে গন্ডগোল, পাড়া প্রতিবেশী আর একজনের সঙ্গে গন্ডগোল। একজন খুব বকতেছে, খুব খেলাচ্ছে, খুব কথা বলতেছে, আপনি যদি ওই রকম কথা বলেন তাহলে সেখানে কিন্তু একটা মারামারি বা অঘটন হওয়ার সম্ভাবনা আছে। কথা কয় না কেন? আর একজন বলবে, আর একজন যদি একটু ধৈর্য ধারণ করে ওখান থেকে সরে যায়, বিশাল ফাসাদ থেকে কিন্তু রক্ষা হয়। কথা কন না ঠিক কিনা? তার মানে ধৈর্য জিনিসটা কত সুন্দর এবং কত গুরুত্বপূর্ণ। আপনি স্বামী হয়ে বিবিকে বকা দিচ্ছেন, শাসন করতেছেন, আপনার বিবির মধ্যে যদি ধৈর্য ধারণ না থাকে, ধৈর্য না থাকে আপনার বক্তব্যের সাথে, শাসনের সাথে, আপনার বিবিও যদি আপনার সঙ্গে তর্ক করে, আপনার সঙ্গে কথা বলে, দেখবেন স্বামী কিন্তু আর দেরি করতে পারে না, ওই বিবিকে মারা শুরু করে দেয়। কথা কন না কেন? বিধান হচ্ছে একজন বকা দিচ্ছে, হয়তো রাগ করেছে, আর একজনের উচিত হবে তাকে একটু চুপ থাকা, ধৈর্য ধারণ করা। অথবা কোনো কারণে স্বামী একটা স্বামী একটা অপরাধ করে ফেলে দিয়েছে, বিবি আপনাকে একটু গাল দিচ্ছে বা বকা দিচ্ছে বা আপনার বিবি রাগ করেছে, হয় না এরকম? কেবল আপনার হয় না নাকি আপনার খালি মধুর মিলনে হয়? হ্যাঁ হ্যাঁ, যার দুই বউ আছে এ কিন্তু ভালো বুঝতেছে। কতক্ষণ আপনার বিবি যদি কোনো কারণে আপনার উপরে রাগ হয়, বকা দেয়, কিছু কথা বলে, আর আপনি স্বামী তখন যদি মনে করেন কিরে আমার বিবি আমাকে বকা দিবে, এত বড় কথা, ও কথা বলার সঙ্গে সঙ্গে ধাম ধামকে মার শুরু, দেখবেন সেখানে কিন্তু একটা অঘটন ঘটনা ঘটে যাবে। আর আপনি স্বামী, আপনার বিবি একটু রাগ হয়েছে, ঠিক আছে, আপনি কিছু সময় চুপ থাকেন, ধৈর্য ধারণ করেন, করার পরে আপনার বিবির যখন রাগটা কমে যাবে, এরপর যদি আপনি তাকে সুন্দর করে বোঝা বলেন, দেখবেন ও কিন্তু আসলে ঠান্ডা হয়ে যাবে, আর আপনার কথাও কিন্তু সে মূল্যায়ন করবে, আর বিপদ থেকেও কিন্তু রক্ষা হবে। কথা কন ঠিক কিনা? এজন্য একজনকে ধৈর্য ধারণ করতে হয়। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক ডাকতে কয়, বান্দারে, আমি ওই ধৈর্যশীলদের সাথে আছি, যে ধৈর্য ধারণ করতে পারে আমি আল্লাহ পাক তার সাথে থাকি। জোরে কন না কেন সুবহানাল্লাহ।
আপনারা এতদিন হয়তো বা শুধু জানেন ধৈর্য ধারণ করা লাগে, কিন্তু এটা যে কত বড় একটা জিনিস বা কত বড় একটা মহতের কাজ এরকম বোঝেন না আমার মনে হয়। কথা বল না কেন? তাহলে এক নম্বর আসেন, আল্লাহর হুকুম পালন করতে গিয়ে ধৈর্য ধারণ করতে হয়। এজন্য আল্লাহ পাক বলেছেন, ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বান্দারে, যখন তোমাদের উপরে কোনো বিপদ আসবে, মুসিবত আসবে, বালা আসবে, তুমি হা হুতাশ করো না, তুমি পাগল হয়ে না, তুমি এরকম ছিন্ন ভিন্ন হয়ে না, ওই সময় তুমি ধৈর্য ধারণ করো। মুসিবত আসলে একটু খামোশ হও, নিজেকে একটু কন্ট্রোল করো, আল্লাহর উপর রাগ করিও না। আল্লাহ গো, দুনিয়াতে এত সন্তান থাকতে তুমি কাহাকেও পছন্দ করলে না, আমার সন্তানটা কি তোমাকে নেওয়া লাগে? এরকম কয় কি কয় না? আরে এত বাবা বেঁচে আছে, কোনো বাবাকে নেওয়া লাগে না, আমার বাবাকে আগে আপনাকে নেওয়া লাগে। এত মানুষ আছে, কারো বিপদ হয় না, খালি আমারই বিপদ হয়, খালি আমারই বিপদ হয়। কয় কি কয় না? কিন্তু না না না, এরকম বলা যাবে না। আল্লাহ পাক শিক্ষা দিলেন, যখন তোমাদের উপরে মুসিবত আসবে, বালা আসবে, সমস্যা আসবে, আল্লাহ পাক দোয়া শিক্ষা দিয়ে বলেন, তোমরা সকলে পড়ো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।